সাভারের আশুলিয়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম রেজা। শামীম, এখন কেমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন সেখানে? পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর কেউ কি ঘটনাস্থলে উপস্থিত আছেন কিনা, বিস্তারিত সেখানকার পরিস্থিতি জানাবেন।
হ্যাঁ সহার, রাতভর আসলে সংঘর্ষময় যে পরিস্থিতি ছিল, তারপরে সকাল থেকে আসলে সম্পূর্ণ পরিস্থিতি আসলে থমথমে। এখন সিটি বিশ্ববিদ্যালয়ের সামনের সড়ক অবরোধ করে আসলে তারা এখন বিক্ষোভ করছেন। আর এই মুহূর্তে আসলে সড়ক যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে, এজন্য আসলে এই রোডে যারা চলাচল করেন, বিশেষ করে যারা গার্মেন্টস শ্রমিক, তারা কিছুটা ভোগান্তিতে পড়ছেন। তবে শিক্ষার্থীরা বলছেন যে রাতে তাদের সাথে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে এবং এই অন্যায়ের সঠিক সুরাহা না হওয়া পর্যন্ত আসলে তারা তাদের এই যে সড়ক অবরোধ করে তারা যে কর্মসূচি চালাচ্ছেন সেই কর্মসূচি অব্যাহত থাকবে। এবং আমরা শিক্ষকদের সাথেও কথা বলেছি, শিক্ষকরা আমাদেরকে জানাচ্ছিলেন যে তারাও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষকদের সাথে যোগাযোগের চেষ্টা করছেন এবং তারা আলোচনার মধ্যে দিয়েই শিক্ষার্থীদের মধ্যে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা দ্রুতই তারা মিটমাট করবেন এমনটাই তারা প্রত্যাশা করছেন। তবে যদি একটু জানিয়ে রাখি, আসলে রাতের সেই ঘটনায় আসলে পুরো সিটি ইউনিভার্সিটি আসলে একটা ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। সিটি ইউনিভার্সিটির ভেতরের আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে গিয়েই আসলে ভাঙচুরটা চালানো হয়েছে। একই সাথে ক্যাম্পাসের মধ্যে থাকা পাঁচটি বাস তারা পাঁচটি বাসেই তারা আগুন দিয়েছে। তবে এর মধ্যে তিনটি বাস আসলে পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে। একই সাথে দুইটি প্রাইভেট কারেও আগুন দেওয়া হয়েছে, সেখানে দুইটি মোটরসাইকেলেও আগুন দেওয়া হয়েছে এবং এই চারটি টোটাল এই চারটি গাড়ি আসলে আগুনে পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে। একই সাথে আমরা সেখানে দেখেছি উপাচার্যের কার্যালয় থেকে শুরু করে তাদের অ্যাকাউন্ট বিভাগ থেকে শুরু করে সব জায়গায় আসলে ব্যাপকভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে ঢুকে ঢুকে হামলা চালানো হয়েছে। এবং রাতে আমি আসলে যখন সিটি ইউনিভার্সিটি এলাকায় প্রবেশ করি তখন আমি নিজেও আসলে দেখেছি তারা শুরুতে আসলে সিটি ইউনিভার্সিটির যে ওয়াল ছিল সেই ওয়াল পুরোপুরি ভেঙে তারা ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করেই আসলে তারা ধ্বংসযজ্ঞ চালায় এবং তাদের মূল গেট সে সময় তারা খুলে ফেলে এবং তারপরেই আসলে তারা সেই ওয়াল ভাঙা যেসব ইটগুলো ছিল সেই ইট পাটকেল ছুঁড়েই আসলে তারা সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর হামলা চালায় এবং সেই হামলায় আসলে সিটি ইউনিভার্সিটির দুই শতাধিক শিক্ষার্থী আসলে আহত হয়েছেন এবং আহতদের অনেকেই আসলে এখন সড়কে এবং ক্যাম্পাসে অবস্থান করছেন এবং এর ভেতরে গুরুতর বেশ কয়েকজন হাসপাতালে অবস্থান করছেন, এমনটাই আমরা শিক্ষক এবং শিক্ষার্থীদের কাছ থেকে জানতে পেরেছি। এবং তারা বলছিলেন যে তারা কিছুদিন পর পরই আসলে ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা নানাভাবে নানা উস্কানিতে আসলে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর হামলা চালান এবং নানাভাবে র্যাক দেওয়ার চেষ্টা করেন, এমনটাই দাবি করছিলেন। এবং তারা বলছিলেন যে তারাই বলছিলেন আসলে থুতু নিক্ষেপ, অনাকাঙ্ক্ষিত থুতু নিক্ষেপকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে সেটা আসলেই
শামীম, আপনি আমাদেরকে সিটি ইউনিভার্সিটি সম্পর্কে জানাচ্ছিলেন, আমরা একটু ড্যাফোডিল ইউনিভার্সিটির ব্যাপারে জানতে চাই যে ঘটনাকে কেন্দ্র করে ক্যাম্পাস কর্তৃপক্ষ কিছু জানিয়েছে কিনা, কিছু বলেছে কিনা, এবং সেখানকার কি পরিস্থিতি, মানে ওই ক্যাম্পাসের কি পরিস্থিতি এখন?
এ ঘটনা এখনো পর্যন্ত আসলে পুরো বিশ্ববিদ্যালয় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সোহার,
শামীম, আপনাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি এতক্ষণ আমাদেরকে সিটি ইউনিভার্সিটি বিষয়ে জানাচ্ছিলেন, ড্যাফোডিল ইউনিভার্সিটিতেও তো মানে এই ঘটনা সম্পৃক্ত, তো সেক্ষেত্রে সেখানকার ক্যাম্পাসের পরিস্থিতি কেমন, ড্যাফোডিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কি বলেছে এই ঘটনাকে কেন্দ্র করে, একটু জানাবেন আমাদের।
আমরা রাতের শুরুতেই আসলে ড্যাফোডিলের অংশ দিয়েই আসলে প্রবেশ করেছিলাম। সে সময় ড্যাফোডিলের কয়েকজন শিক্ষার্থীদের সাথেও আমরা কথা বলেছি। সে সময় তারা আসলে এই যে যে ঠুনকো অভিযোগ, যেটা থুতু নিক্ষেপকে কেন্দ্র করে, তারাও আসলে এই একই কথা বলছিলেন এবং তারা আসলে তাদের দিক থেকে বলছেন যে সিটি কলেজই তাদের উপর আগে হামলা চালিয়েছে, এমনটাই তারা দাবি করছিলেন। সোহার।
শামীম, ধন্যবাদ আপনাকে।